কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল এদেরকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় হচ্ছে Renewable Energy, অর্থাৎ নবায়নযোগ্য জ্বালানি। এই বিষয়ের ওপর বিভিন্ন জায়গায় প্রশ্ন এসে থাকে। @ssc, HSC, admission, এমনকি চাকুরির পরীক্ষা সহ সকল পরীক্ষায় এই বিষয় থেকে প্রশ্ন এসে থাকে। চলো আমরা একটু এই বিষয়টি সম্বন্ধে জানি। যে শক্তির উৎসকে বারবার ব্যবহার করা যায় তাকেই নবায়নযোগ্য জ্বালানি বলে। যেমন সৌরশক্তি, পারমাণবিক শক্তি, solar cell, fuel cell, biogas, বায়ু, পানি, সমুদ্র স্রোত, সমুদ্রের ঢেউ, পানির জোয়ার ভাটা ইত্যাদি। এইগুলো শক্তি উৎসকে বারবার ব্যবহার করা যায়, অর্থাৎ এগুলো কখনো শেষ হয় না। তাকে আমরা কি বলছি? নবায়নযোগ্য জ্বালানি। একটা এমসিকিউ পরীক্ষায় এসে থাকে, নিচের কোনটি নবায়নযোগ্য জ্বালানি? অপশানে এই চারটি রয়েছে। আমরা কেমন করে উত্তর করব? অবশ্যই মনে রাখব, যদি চারটাই অপশানে থাকে তাহলে প্রথমে সৌরশক্তি অ্যান্সার হবে। যদি সৌরশক্তি অপশানে না থাকে তারপরে পারমাণবিক শক্তি হবে। পারমাণবিক শক্তি অপশানে না থাকলে তারপরে সোলার সেল হবে, সোলার সেলের পরে ফুয়েল সেল হবে। আমরা অবশ্যই এটি মনে রাখব। এমসিকিউতে এই কনফিউশনগুলো আমাদের দূর হয়ে যাবে। এখন আমরা জানব Non renewable energy কোনগুলো, মানে অনবায়নযোগ্য জ্বালানি কোনগুলো। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এটাই হচ্ছে Non renewable energy, অর্থাৎ অনবায়নযোগ্য জ্বালানি। এখন আমাদের জানতে হবে জীবাশ্ম জ্বালানির মধ্যে কারা কারা পড়ে। কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল এদেরকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। আমরা যেগুলো আলোচনা করলাম এগুলো থেকে একটি এমসিকিউ আশা করা যায়। ওকে, আজ তাহলে এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম।